প্রথমবারের মতো ঢাকায় এসেছেন পাকিস্তানের জনপ্রিয় অভিনেত্রী হানিয়া আমির। তার এই সফর ঘিরে ভক্তদের উচ্ছ্বাস যেমন তুঙ্গে, তেমনই নানা পরিকল্পনাও রয়েছে এই তারকার। গত বৃহস্পতিবারেই ঢাকায় পা রাখেন হানিয়া আমির। সামাজিক মাধ্যমে বাংলাদেশি ভক্তদের জানান উষ্ণ অভ্যর্থনা। এরই মধ্যে ঢাকায় কাটানো এই সুন্দরী বেশ কিছু মুহূর্ত ভাইরাল হয়েছে। শুক্রবার বিকেলে বেড়াতে যান ঐতিহ্যবাহী আহসান মঞ্জিলে। সেখানে কাটান বিশেষ কিছু মুহূর্ত, আর তার নিজের ইনস্টাগ্রামে ভাগ করে নেন হানিয়া। হানিয়া আমিরের ঢাকা সফর ঘিরে তার লুক নিয়ে যেমন আলোচনা হয়েছে, তেমনি তার ঘোরাঘুরিও মন কেড়েছে ভক্তদের। এদিন হানিয়া আমির পরেছিলেন হালকা বেগুনির ওপর নানা ডিজাইনের কাজ করা সালোয়ার। এছাড়াও এ সময় তার ঘন কালো চুলও নজর কাড়ে ভক্তদের। যদিও তার বর্তমানে এই হেয়ারস্টাইল নিয়ে নানাজন প্রশ্ন তুলেছেন। হানিয়া আমিরের এই ঘোরাঘুরিতে সঙ্গ দিয়েছেন কন্টেন্ট ক্রিয়েটর ও ফুড ব্লগার ইফতেখার রাফসান। ভাইরাল কিছু ভিডিও ছবিতে দেখা যায় রাফসানের সঙ্গে সময় কাটাচ্ছেন হানিয়া। তাদের একসঙ্গে আহসান মঞ্জিল প্রাঙ্গণে ফুচকা ও ঝালমুড়িও খেতে দেখা যায়। মাটির কাপে দুধ চাও খান তারা। শুধু তাই নয়, একসঙ্গে রিকশাও ঘোরেন তারা। এ সময় রাফসানের সঙ্গে হানিয়াকে গল্পও করতে দেখা যায়। আবার আহসান মঞ্জিলের সিঁড়িতে দাঁড়িয়ে কয়েকটি পোজ দিয়েও ছবি তোলেন হানিয়া আমির। এ সময় তার সঙ্গে আসা টিম, আয়োজক পক্ষ, অন্যান্য ইনফ্লুয়েন্সার ও অতিথিদেরও দেখা যায়। তাদের সঙ্গে একটি গ্রুপ সেলফিও তোলেন হানিয়া। সব মিলিয়ে ভক্তদের মাঝে বেশ আলোচনায় আছেন এই পাকিস্তানি সুন্দরী। উল্লেখ্য, শনিবার ঢাকার বিলাসবহুল শেরাটন হোটেলে একটি বিশেষ অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হানিয়া। তিনি আশা করছেন বাংলাদেশের ভক্তদের কাছ থেকে ভালোবাসা পেয়ে এ সফর তার জন্য স্মরণীয় হয়ে উঠবে।